অর্শরোগের সমস্যায় সকালে খালি পেটে ঘোলের সঙ্গে পাঁচ গ্রাম হরিতকি চূর্ণ মিশিয়ে খেলে পাইলসের জ্বালা যন্ত্রণা, রক্ত পড়া দূর হয়। কষা পায়খানা থেকে মুক্তি পেতে রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস হালকা গরম জলে পঁচিশ গ্রাম আখের গুড়ের সঙ্গে তিন গ্রাম হরিতকি চূর্ণ মিশিয়ে খেতে পারেন। দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে প্রতিদিন সকালে খালি পেটে হরিতকি ভেজানো এক গ্লাস জল পান করুন। বদহজম এবং গ্যাস্ট্রিকের সমস্যায় প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দেশি ঘিয়ের সঙ্গে পাঁচ গ্রাম হরিতকির গুঁড়ো মিশিয়ে খেলে অনেক উপকার পাবেন। গলা খুসখুস, বুকে জমা কফ এবং শুকনো কাশির সমস্যায় মধুর সঙ্গে হরিতকির গুঁড়ো মিশিয়ে সারাদিনে তিনবার খেলে অনেক উপকার হয়। উচ্চ রক্তচাপ এবং সুগারের সমস্যায় সারাদিনে তিনবার খাবার খাওয়ার আধ ঘন্টা আগে দু চামচ টক দইয়ের সঙ্গে আধা চা চামচ হরিতকি চূর্ণ মিশিয়ে খেতে পারেন। বাতের ব্যথা দূর করতে প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলে পাঁচ গ্রাম হরিতকির গুঁড়ো মিশিয়ে খেলে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। লিভারের সমস্যায় ভুগলে প্রতিদিন সকালে খালি পেটে হরিতকি ভেজানো জল পান করলে লিভার ভালো থাকে এবং পিত্তদোষ দূর হয়। হরিতকি ভেজানো জল একটি প্রাকৃতিক রক্ত পরিশোধক উপাদান রূপে কাজ করে রক্তের দোষ দূর করে এবং অতিরিক্ত ব্রণ ও চুলকানির সমস্যা থেকে মুক্তি দেয়। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলে তিন গ্রাম হরিতকি চূর্ণ মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থগুলো দূর হয়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং অতিরিক্ত চুল পড়া ও অকালে চুল পেকে যাওয়ার মতো সমস্যা দূর হয়। হরিতকি ভেজানো জলে বর্তমান শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং গুরুত্বপূর্ণ খনিজ মৌল রক্তশূন্যতা ও শারীরিক দুর্বলতা দূর করে। প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস হালকা গরম জলে দু চামচ মধু এবং আধা চা চামচ হরিতকির গুঁড়ো মিশিয়ে খেলে গভীর ঘুম হবে আপনার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।